Good morning, আমি তৃষা আর welcome to my channel Lazy Trisha. তো 1 ডিসেম্বর আমরা গেছিলাম বর্ধমানে খাদ্য মেলাতে। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই ফুড ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করা কিন্তু এটা আমার প্রথমবার, এর আগে আমি কখনো কোনো ফুড ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করিনি। তো এটা অ্যাটেন্ড করার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। বেসিক্যালি মেলাটা তো বিকেল থেকে শুরু হয়, বাট আমার সেটা জানা ছিল না। আমরা গেছিলাম দুপুর দুপুর করে, তখন জাস্ট কিছু কিছু খাবারের দোকানগুলো জাস্ট খুলেছে, সেরকমভাবে সব ওপেন হয়নি। আর মেলাটা স্টার্ট হয়েছিল 25 নভেম্বর থেকে আর 3 ডিসেম্বর পর্যন্ত ছিল। আমি গেছিলাম 1 ডিসেম্বরে। আমরা তো বাই রোড গেছিলাম, আর বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে দিয়ে বেরোনো হয়নি বলে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক, তারপরে মেলায় ঢোকা যাবে। হ্যাঁ জানি এটা খাদ্য মেলা, ওখানে গিয়েই খেতে পারতাম, বাট 12টার আগে তো সেরকম কিছু খোলে না। আর আমরা যখন গেছিলাম তখনও 12টা বাজেনি, তাই একটু ফার্স্টে একটা মিষ্টির দোকানে গেলাম, দেন ওখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম। আর এখানে এই খাবারটা খুবই স্পেশাল, ডালপুরি আর আলুর দম। আমি তো এটার কথা জানতাম না যে এখানে এত ভালো পাওয়া যায় খেতে এটা। তো আমার ওই ফ্রেন্ডটাই সাজেস্ট করেছিল কি যে না এটা এখানে খাওয়ার জন্য। তো সত্যিই খেয়ে দেখলাম যে স্পেশাল হওয়ার কারণটা কি। এই যে মেলায় চলে এসেছি। তারপর ওখানে গিয়ে তো দেখলাম ফার্স্টে ঢুকেই একটা সেলফি কর্নার মতো আছে, কেউ চাইলে ওখানে গিয়ে সেলফি বা ভিডিও ক্লিপ নিতে পারে। ওখানে তখনও লাইট টাইট জ্বালাইনি, যেহেতু দুপুরবেলা ছিল, তাই আমি একটু দাঁড়িয়ে এদিক ওদিক করে দু একটা ফটো ভিডিও ক্লিপ নিলাম। দেন তারপর মেলাটা ঘুরতে লাগলাম। এই দেখো মোটামুটি পুরো মেলাটাই ফাঁকা ছিল, মোটামুটি বলতে 90%ই ফাঁকা ছিল। জাস্ট আমরা গেছিলাম দু একজন, তো আমরা যখন গেছি তখন পুরোটাই ফাঁকা ছিল। তারপর আস্তে আস্তে লোকজন হয়েছিল অবশ্য। আর ফার্স্টে গিয়ে আমরা ট্রাই করেছিলাম এই ফিশ ফ্রাইটা। তো যদিও এটা ফিশ ফ্রাই লেখা ছিল, বাট এটা অনেকটা ফিশ কাটলেটের মতোই ছিল, অনেকটা না পুরোপুরি ফিশ কাটলেটই ছিল, এটা ফিশ ফ্রাই ছিল না। তো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। দেন ট্রাই করেছিলাম এই চিলি ফিশটা, এটাও মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর ট্রাই করেছিলাম ডমিনোজের এই মিট বলটা, বাট এটা ট্রাই করার আমার খুব একটা ইচ্ছা ছিল না, বাট আমার সাথে যিনি গেছিলেন তার খাওয়ার ইচ্ছা হয়েছিল, তো এটাই নেওয়া হয়েছিল। দেন
গেছিলাম এই ভাজাভুজি স্টলটাতে। তো এখানে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের ফিশ ফিঙ্গার, কবিরাজি, তারপর গন্ধরাজ চিকেনের একটা আইটেম ছিল, ওটা গন্ধরাজ চিকেন কাটলেট ছিল। তো ভাবলাম এটাই নেওয়া যাক, বাট ডিসিশনটা একদমই ভুল ছিল, খুবই ফালতু খেতে ছিল ওটা। বেসিক্যালি গন্ধরাজ চিকেনের যে ফ্লেভারটা হয়, গন্ধরাজের কোনো ফ্লেভারই ছিল না, চিকেনের কোয়ান্টিটিটাও মানে দাম অনুযায়ী অনেকটাই কম ছিল। তো যাই হোক, আমার খুব একটা ভালো লাগেনি এটা।
আর এখানটা দাঁড়িয়ে আমি পাগলের মতো কী বকবক করছিলাম আমার মনে নেই। তারপরে গেছিলাম এই মিষ্টির দোকানটাতে। এখানে সমস্ত রকমের মন্ডা পাওয়া যায়, মানে বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাড করা, কাঁঠালের, তারপরে নলেন গুড়ের, আমের, কাঁচা আমের, তো বিভিন্ন রকম ছিল। আমরা এই তিনটে ট্রাই করেছিলাম, একটা কাঁঠালের ছিল, একটা নলেন গুড়ের ছিল, আর একটা ছিল কাঁচা আমের। তো মন্ডা হিসাবে তিনটেই ভালো লেগেছে, যদিও আমি অত ক্যাটক্যাটে মিষ্টি খাই না, বাট তাও ভালো লেগেছে।
তারপর দূর থেকে দেখলাম এই স্টলটাতে প্রচণ্ড ভিড়। কেন ভিড় হচ্ছে বুঝতে পারছিলাম না প্রথমে, তারপরে বুঝলাম কি যে ওখানে একটা থালি পাওয়া যাচ্ছে, যে থালিটাতে আছে তোমার খিচুড়ি, আলুর দম, তারপর বেগুন সুন্দরী। ওই ডেকার্স লেনে অরুণদার বেগুন সুন্দরী আর খিচুড়ি, এটার জন্য এই স্টলটা এত ভিড় হয়েছে। মেলায় কোনো স্টলে এত ভিড় ছিল না, আর এটাতে প্রচণ্ড ভিড় ছিল, জানি না এই জন্যই হয়তো ছিল। আর থালিটাতে কিন্তু অনেক কিছু ছিল, বেগুন ভাজা ছিল, মানে বেগুন সুন্দরী যেটা বলছিল সেটা ছিল, স্যালাড ছিল, তারপর আলুর দম ছিল, আলু 65 বলছিল, জানি না সেটা কিনা। আর ছিল খিচুড়ি, পাঁপড়, চাটনি আর একটা সাতমোলা ছিল। বাট বিশ্বাস করো, সত্যি সত্যি খিচুড়িটা খুবই টেস্টি ছিল। বেগুন সুন্দরীটা একদমই আমার অত ভালো লাগেনি, মানে জাস্ট নর্মাল যেমন বেগুন বেসনে ভেজে দেয় বেগুনের মতো ওরকমই ছিল, খুব একটা টেস্টিও ছিল না, একদমই ভালো ছিল না বলতে পারো। বাট খিচুড়িটা সত্যিই খুব ভালো ছিল, একদম প্রপার ভেজিটেবল দিয়ে সব কিছু দিয়ে করেছিল, আর ভরে ভরে পনির দেওয়া ছিল। কোয়ান্টিটি যা ছিল একজনের জন্য তো যথেষ্ট, দুজনও খেয়ে নিতে পারবে একটু একটু করে। আর নিয়েছিলাম একটা পোলাওয়ের থালি, পোলাও আর চিকেন কষা। ইচ্ছা ছিল মাটন কষাটা নেওয়ার, বাট তখনও সেটা ছিল না, সেই জন্য চিকেন কষাটাই নিলাম। এই দুটো থালি নিয়েছিলাম। তারপর ট্রাই করেছিলাম এই স্টল থেকে মেচা সন্দেশ, বেসিক্যালি লাড্ডুর মতো দেখতে ছিল, আর এর থেকে পুরো মোয়ার মতো ফ্লেভার ছিল। তো দোকানে বললাম কি যে এটা মোয়ার মতো কি, তো বললো না, মোয়াতে যেহেতু এলাচ দেওয়া হয় এলাচের ফ্লেভারটা আসছে, বাট খেতে ভালোই ছিল। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের জন্য তো খুবই ভালো, মানে মিষ্টির পরিমাণটা একটু কম ছিল, তো তারা খেতেই পারেন অনায়াসে। তারপর অরুণদার বেগুন সুন্দরী, খিচুড়ি এইসব ট্রাই করার পর গেলাম অরুণের আইসক্রিম খেতে। আর এই আইসক্রিমগুলো যে বেশ অ্যাফোর্ডেবল তোমরা সবাই জানো। তো আমি অনেক কটা কিনেছিলাম, 4-5খানা ফ্লেভার নিয়েছিলাম। ছোটো ছোটো কটন ক্যান্ডি ফ্লেভারের ওগুলো ছিল না, তাই ওগুলো আর পাওয়া যায়নি, তো এইগুলো নিয়েছিলাম। তো এই চারটে নিয়েছিলাম। তো এই চারটে আইসক্রিম আমি খেতে খেতে এসেছি বাড়িতে, যদিও একটু একটু গলে গেছিলো, তো কী যায় আসে। তো চারখানায় আমি একাই খেয়েছিলাম। এই ছিল আমার 1 ডিসেম্বরের খাদ্য মেলার গল্প। আমি খাদ্য মেলাটা এইভাবেই খেয়ে দিয়ে ঘুরে ফিরে কাটিয়েছিলাম। তো তারপর তো বাড়ি চলে এলাম টুকটুক করে। That's it for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডিতে ফলো করতে পারো। তো বাই।